কারওয়ান বাজার হতে পলাশী পর্যন্ত পরিবেশ বিধ্বংসী ও জনবিরোধী এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাতিল করে পান্থকুঞ্জ পার্ক রক্ষার আন্দোলনের শান্তিপূর্ণ অবস্থানে পরিবেশ সংগঠনের নাম ব্যবহার করে কিছু সংঘবদ্ধ উচ্ছৃঙ্খল জনতা অতর্কিত হামলা ও আক্রমণ করেছে। 21 দিন ধরে 2/1/25 আজকে 21 দিন ধরে চলমান পান্থকুঞ্জ পার্ক রক্ষা আন্দোলনটি মূলত সমন্বয় হচ্ছে বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন ও কাঁঠালবাগান পান্থকুঞ্জ প্রভাতী সংঘের মাধ্যমে, যেখানে পান্থকুঞ্জ এলাকাবাসী সহ পরিবেশ রক্ষায় কর্মরত ব্যক্তি, সংগঠন ও তরুণ প্রতিনিধি ও সাধারণ শ্রমজীবী মানুষ সংহতি জানিয়েছেন। তিনটি মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টারা ইতিমধ্যে পান্থকুঞ্জ পরিদর্শন করেছেন এবং দ্রুত সমস্যা সমাধানের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। গাছ রক্ষা আন্দোলনের পূর্ববর্তী আন্দোলনের কারণে সাত মসজিদ সড়কের বহু গাছ রক্ষা পেয়েছে। আনোয়ারা উদ্যান রক্ষায় সরকার দ্রুত সমাধানের ঘোষণা দিয়েছে। আজ 2রা জানুয়ারি অতর্কিত পান্থকুঞ্জ পার্ক রক্ষা আন্দোলনকারীদের উপর হামলা করে পরিবেশ নামধারী সংগঠন বাপা, গ্রিন ভয়েস, আরবিআরসি, পরিজা, গোলাপবাগ মাছ রক্ষা আন্দোলন, জুরাইন ফুটবল ক্লাব, ইউনিটি সংগঠনগুলো সদ্য সমাধান হওয়া আনোয়ারা উদ্যান রক্ষায় সমাবেশ করে। সমাবেশ শেষে গ্রিন ভয়েসের নেতৃত্বে আনোয়ারা উদ্যান থেকে পান্থকুঞ্জ এসে তারা হামলা চালায়। হামলা থেকে বাঁচাতে স্থানীয় শ্রমজীবী নারী এগিয়ে এলে তাকে গুরুতরভাবে মারা হয়। মাটিতে ফেলে লাঠি মেরে পিটিয়ে তারা সবাইকে আক্রমণ করে। পান্থকুঞ্জ সুন্দর সাজানো শিল্পকর্ম ওলটপালট করে এবং মাইক ছিনিয়ে ভেঙে ফেলে। এই ঘটনায় পান্থকুঞ্জ পার্ক রক্ষা আন্দোলনে 10 জন আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় তিনজনকে হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা, ধিক্কার জানাই। দ্রুত এই ঘটনার জড়িতদের আইন ও বিচারের আওতায় আনার দাবি জানাই। এই ঘটনায় দ্রুত তদন্ত কমিটি গঠন করে সকলের ন্যায় বিচার নিশ্চিত করা এবং পান্থকুঞ্জ পার্ক রক্ষা দাবি জানাই। বিগত ফ্যাসিবাদী রেজিমে নানা দুর্নীতি ও দুর্বৃত্তায়নের মাধ্যমে এইসব এলিভেটেড প্রকল্প তৈরি হয়েছে, যার সুবিধা ও আর্থিক বেনিফিট অনেকেই গ্রহণ করেছেন। তাদের অনেকে বিভিন্ন পরিবেশ সংগঠনের সাথেও জড়িত। সেসব সংগঠনের অনেকে আজকের হামলার সাথে জড়িত ছিলেন। আমরা দ্রুত তদন্ত কমিটি গঠন করে জড়িতদের আইন ও বিচারের আওতায় আনতে জোর দাবি জানাই।